আপনি কি জানেন কুরআন ও সুন্নাহর মধ্যে রয়েছে প্রতিটি রোগের আসল চিকিৎসা, যেই চিকিৎসা নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, আছে শুধু বরকত আর শান্তি। Ar-Rukiyah Ash-Shariah একটি অনন্য বই, যেখানে কুরআন ও হাদীসের আলোকে তুলে ধরা হয়েছে রুকইয়ার মাধ্যমে চিকিৎসার পূর্ণ দিক নির্দেশনা। আপনি কি একজন দক্ষ মুরব্বীর, রাকি বা রুকইয়া চিকিৎসক হিসাবে আপনার এলাকায় সুনাম অর্জন করতে চান? বাংলা ভাষায় জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, মানসিক ও শারীরিক রোগ সম্পর্কিত সঠিক ও নির্ভরযোগ্য বই প্রায় নেই বললেই চলে। ফলে অনেক রাকি, মুদাব্বির ও চিকিৎসকের দিক নির্দেশনার অভাবে চিকিৎসার কার্যক্রমের জটিলতার মুখে পড়েন। এই বাস্তব প্রয়োজন থেকে দীর্ঘ গবেষণা ও অভিজ্ঞতার আলোকে আমরা এনেছি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ বাংলা Ar-Rukiyah Ash-Shariah এই বইটি। কুরআন, সুন্নাহ ও আধুনিক জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, মানসিক ও শারীরিক রোগের চিকিৎসা। এই বইটিতে যা পাবেন: প্রতিটি রোগের কারণ, লক্ষণ ও নির্ণয় বিস্তারিত বর্ণনা, কুরআন ও সহিহ হাদিসের আলোকে চিকিৎসা নির্দেশনা, আধুনিক চিকিৎসা ও রুহানি তদবিরের সুন্দর সমন্বয়, বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক কার্যকর রুকইয়া ও তদবির, সহজ ভাষায় ধাপে ধাপে চিকিৎসা নির্দেশিকা। আপনি হন একজন নবীন বা অভিজ্ঞ চিকিৎসক, এই বই আপনার হাতে থাকলে ইনশাআল্লাহ রোগ নির্ণয় ও চিকিৎসা হবে আরও সহজ, কার্যকর ও আত্মবিশ্বাসপূর্ণ। বইটি সংগ্রহ করার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে অর্ডার করুন। আর নয় বিভ্রান্তি, কুরআন ও সুন্নাহর আলোকে হোক আপনার চিকিৎসা পথ নির্দেশিত, নির্ভুল ও সফল। আমি জয়নাল আবেদিন চাঁদপুরী, মোদাব্বির, রাকি ও চিকিৎসক রোগীদের কথা মাথায় রেখে এই Ar-Rukiyah Ash-Shariah বইটি লিখেছি।